আরেকটা বিষয়ে কথা বলি, আমার এটা খুব কষ্ট লাগছে। ইসলামিক মাহফিলগুলো গভীর রাত পর্যন্ত হয়, এইভাবে যদি নারী পুরুষ একসাথে আপনারা প্যান্ডেল করেন, এইভাবে যদি মহিলারা রাস্তায় উঠতে থাকে, পুরুষরা উঠতে থাকে, প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই ঈশ্বরগঞ্জবাসী আপনাদেরকে একটু সতর্ক করি, এই গভীর রাতে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে, যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা। কারণ আল্লাহ পাক পুরুষ এবং নারীকে নেগেটিভ পজিটিভ তার যেমন একটা আরেকটার সাথে লাগলে ছির কেমন করে, হ্যাঁ করেনি, আল্লাহ পাক এটা দিয়েছেন, এটা দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা হাসার কোনো কারণ নাই ভাই। একটা নারী এবং একটা পুরুষের মধ্যে আল্লাহ পাক ওই চাহাত দিয়েছেন যে একজন আরেকজনকে দেখলে কি করবে, আকর্ষণ হবে। তো এই রাত বারোটা একটায় দুইটায় যদি আকর্ষণ হয়, পরে এটা বিকর্ষণ হবে না? এই আকর্ষণ তো বিকর্ষণের দিকে নিয়ে যাবে। এই মাহফিল, আল্লাহ মাফ করুক, এই প্রোগ্রাম এটা দ্বীনের জন্য, কোরআনের জন্য, কিসের জন্য? দ্বীনের জন্য, ইমানের জন্য। অতএব আমাদেরকে সতর্ক থাকতে হবে। আচ্ছা বলেন তো, এই যে আমাদের দেশে কিংবা বর্তমানে উপমহাদেশেই মসজিদে গিয়ে পাশাপাশি নামাজ পড়া, এটা কি কেন এলাও করা হয় না? ফিতনার ভয়ে, এই ফিতনার ভয়ে। তো এখন যদি গভীর রাতে আপনি, আমার কথা, আমার প্রশ্ন এটা, কেউ মনে কষ্ট নিয়েন না, আমার প্রশ্ন, যদি গভীর রাতে পাশাপাশি থাইকা মহিলা পুরুষ একসাথে ওয়াজ শুনতে পারে, আর রাস্তায় গেলেই দেখা যায় যে নারী পুরুষ একসাথে, নাউজুবিল্লাহ, তাইলে মসজিদে পর্দা দিয়ে নামাজ পড়লে সমস্যা কই? ওইটা তো গভীর রাত্রেও না, গভীর রাতে কোনো নামাজ হয় নাকি? ফরজ নামাজ গভীর রাতে আছে না? আমি বলতেছি না যে আপনি আগামীকালকে থেকে মসজিদ খুলে দিয়ে মহিলারাও নামাজ পড়তে দেন, এটা ওলামায়ে হক যারা আছে তারা বৈশা ফিতনার ভয়াবহতা কতটুকু বা পরিস্থিতি কি হবে এটা বুঝে তারা বলবে। কিন্তু আমি বলতে চাচ্ছি যেটা, আমার কথাটা ভালোভাবে বোঝার চেষ্টা করেন, এই গভীর রাতে নারী পুরুষ একই সাথে প্যান্ডেল করা, প্যান্ডেলটা রাস্তাটা আলাদা না হওয়া, এটা একটা ভয়াবহ ফিতনা, নাউজুবিল্লাহ। এটা ভালোভাবে বুঝবেন। কমিটির যারা আছেন কিংবা এই এলাকার যারা আছেন মাহফিল করেন, তাদের প্রতি আমার বিনীত অনুরোধ, এই ফিতনাটা ভয়াবহ রূপ নিবে। আপনারা একটা কাজ করবেন, যদি মহিলাদের প্যান্ডেল থাকে কোনো বাড়ির কোনো বাড়ির ভিতরে হইলে খুব ভালো হয়, কোনো বাড়ির ভিতরে হবে, পর্দা বেষ্টিত থাকবে, ওখান থেকে তাদের যাওয়ার রাস্তাও ভিন্ন থাকবে, পুরুষদের যাওয়ার রাস্তা এবং মহিলাদের যাওয়ার রাস্তাও আলাদা থাকবে। না হলে যে কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, বলেন আমিন। তাহলে আমি আজকে যে আলোচনাটা বোঝানোর চেষ্টা করলাম যে ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম সঠিক, এটা মনে করার সুযোগ আছে? কোরআনের আয়াত বলতেছে, আমার মুখের কথা দিয়ে বিশ্বাস করার দরকার নাই। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। কোথায় যাবে? কোথায়?
কথা বলেন না, কোথায়? কারা যাবে? কারা? যারা ঈমান আনছে আর নেক আমল করছে। এখন আল্লাহ আরেক আয়াতে বলছে, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম। হাই হাই, আল্লাহ নিজে বলতেছে ইন্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, মিন আহলিল কিতাব, আহলে কিতাব থেকে, ওয়াল মুশরিকিন, এবং যারা মুশরিক, ফি নারি জাহান্নাম, তারা কোথায় যাবে? জাহান্নাম। তা আল্লাহ বলতেছে ইসলাম ব্যতীত অন্য ধর্মের লোকেরা যদি কবুল না করে ধর্ম, যদি কালিমা না পড়ে, কোথায় যাবে? জাহান্নাম। তাইলে আমি নতুন কইরা উদারতার কোনো সুযোগ আছে? তিনটা দল, এই শেষ কথাটা শুনে যান, তিনটা দল, এটা উদাহরণ আর কি, এটা আমি আমি নিজের থেকে বানাইছি জেলখানায় থেকে, এই উদাহরণটা খুবই সুন্দর। একদল আলেম, একদল, আরেক দল হইল সেকুলার, সুশীল, উদারবাদী। কি উদারবাদী, সুশীল, সেকুলার, ধর্মনিরপেক্ষতাবাদী, নাউজুবিল্লাহ। আরেক দল হলো বিধর্মী, অন্য ধর্মের কাফের। সহজ সরল যারা, তারা জাহান্নামে, সরি আগুনের মধ্যে ঝাঁপ দিবে। আমার উদাহরণটা বোঝার চেষ্টা করেন একটু। আবারও বলতেছি, তিনটা দলের লোক, একদল নিরীহ মানুষ, সাধারণ মানুষ, আরেক দল সুশীল, আরেক দল আলেম, আরেক দল আলেম। কয়টা দল? তিনটা। যারা নিরীহ লোক তারা নিয়ত করছে একটা গর্ত বানাইছে, আগুনের গর্ত। কিসের গর্ত? তারা আগুনের দিকে ঝাঁপ দিবে। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। উদাহরণ দেওয়ার জন্য, বোঝানোর জন্য এই দিয়ে খেয়াল করেন। মনে করেন কারে বানায় সুশীল, আচ্ছা এই হুজুর সুশীল, আপনি সুশীল কিছুক্ষণের লাগি, ঠিক আছে। সাব্বির ভাই আলেম, হ্যাঁ, আমি নিরীহ মানুষ, নিয়ত করছি আগুনের মধ্যে লাফ দেব। কোথায়? শুনেন কিন্তু আবার একেবারে প্র্যাকটিক্যাল বোঝানোর জন্য। এই ঈশ্বরগঞ্জের মুসলমান, আপনারাই সবচেয়ে বেশি এই খ্রিস্টান মিশনারি তৎপরতার মধ্যে আল্লাহ না করুক পড়ে যাচ্ছেন। সুশীল লোক, নিরীহ লোক, আলেম। নিরীহ লোক নিয়ত করছে আগুনের মধ্যে ঝাঁপ দিব। কি করব? আগুনের মধ্যে ঝাঁপ দিব। আলেম দৌড়ে গিয়ে থামাইছে, এই কি করতেছো, কি করতেছো, আগুনে ঝাঁপ দিচ্ছ কেন? আগুনের গর্ত কইরা তুমি আগুনে ঝাঁপ দিবা? সুশীল খেপা উঠছে, এই বেড়া মুল্লা, এই বেড়া আগুনও ঝাঁপ দিব না পানির ঝাঁপ দিব, এটা তোর কি? এটা তার স্বাধীনতা, বাক স্বাধীনতা, এটা তার মানবাধিকার। তুই বেড়া মোল্লা মানবাধিকার লঙ্ঘন করতেছিস। বুঝছেন স্লোগান? ওই নিরীহ লোকটা হলো মনে করেন বিধর্মী, অন্য ধর্মের লোক। অন্য ধর্মের লোক ইসলাম কবুল না করলে কোথায় যাবে? তো জাহান্নাম কি আগুন আছে না নাই? উদাহরণটা বোঝার চেষ্টা করেন। ওই লোকগুলো কোন দিকে দৌড় দিছে? আগুনের দিকে। এখন যখন আলেমরা আমরা সবাই মিলে তারে বাঁচাইতে গেলাম যে ভাই তুমি মুসলমান হয়ে যাও, আগুনে ঝাঁপ দিও না, সুশীল খেপে গেছে গা। সুশীল কয় হ্যাঁ মুসলমান বানানি লাগবো সবাই রে। অন্য ধর্মে থাকছে, তার ধর্ম নিয়ে হ্যাঁ যাক, তোমার কি? মানে হইলো হ্যাঁ আগুনে যাক, তোমার কি? আল্লাহর কথা বিশ্বাস করলে কথা তো এটাই। আল্লাহ যদি বলে থাকেন ইন্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম, তারা যাবে জাহান্নামে। তাইলে জাহান্নামের আগুনে আমি অন্য ধর্মের লোককে যাইতে দিতে পারি? আমরা যারা যেতে দিতে চাই না, আমি তো বলি আমরাই সবচাইতে বড় উদারবাদী। আমরা চাই কি সবাই মুসলমান হয়ে সবাই জান্নাতে যাক, ঠিকই ঠিক না? নাকি সবাই কাফের থাকুক? কথা বলেন, সবাই কাফের থাকুক আমরা চাই? আমরা চাই সবাই মুসলমান হোক। তবে হ্যাঁ, লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম গ্রহণের ব্যাপারে বাড়াবাড়ি নাই। কোদাল লয়ে গিয়ে কারণ না যে এই মুসলমান হলে খুব মারবাম, এটা কোন যেত না, এটা বলা যাবে না। এটার ব্যাপারে বাড়াবাড়ি নাই যে ধর্ম গ্রহণে দাওয়াত দেওয়া যাবে। ধর্ম গ্রহণের জন্য কি করা যাবে? দাওয়াত দেওয়া যাবে, তাকে বোঝানো যাবে। হ্যাঁ, সে যদি আমার বিরুদ্ধে দাঁড়ায় তার বিরুদ্ধে যুদ্ধ করা যাবে, কিন্তু ধর্ম গ্রহণ করার জন্য কোদাল নিয়া, দাও নিয়া, রড নিয়ে গেলে লাভ নাই। এটা আল্লাহর পক্ষ থেকে নিষেধ। ধর্ম গ্রহণে বাড়াবাড়ি করা যাবে। ইন্টারফেথ ষড়যন্ত্র, তাদের স্লোগান ঈশ্বরগঞ্জে খুব সুন্দর, খুব সুন্দর, আমরা সকল ধর্ম ভাই ভাই একসাথে থাকতে চাই। আল্লাহ বলে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই। তারা বলে সবাই ভাই ভাই। এই মুসলমান কাফের ভাই ভাই না মুসলমান মুসলমান ভাই ভাই? তাইলে তাদের স্লোগানটা কি? আমরা সবাই, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ কোন কত সূক্ষ্ম ষড়যন্ত্র না, কত সূক্ষ্ম ষড়যন্ত্র। এরপরে কি? সকল ধর্মই সঠিক, নাউজুবিল্লাহ। এতক্ষণের আলোচনায় কি সকল ধর্ম সঠিক মনে হয়েছে আপনার? হ্যাঁ, নাকি একমাত্র ইসলাম সঠিক? একমাত্র ইসলাম সঠিক মনে করে মৌলবাদীরা। যদি তোরা কস আমরা মৌলবাদী, হ্যাঁ আমরা মৌলবাদী। একমাত্র ইসলাম সঠিক মনে করে জঙ্গিবাদীরা, হ্যাঁ তোরা আমরা জঙ্গি কস, আমরা জঙ্গি। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, তোদের নিন্দার পরোয়া আমরা করি না। তোরা আমরা রে কি কইলি না কইলি এতে আমাদের যায় আসে? আমরা মুসলমান, আমরা আল্লাহর গোলামি করি, আমরা জানি ইসলাম মেনে কবরে যেতে পারলে শান্তি, ইসলামের বাহিরে কোনো ধর্মে শান্তি নাই, নাই, নাই। ঠিক কি ঠিক না? তাইলে ইন্টারফেথ ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা তৈরি আছি তো ইনশাআল্লাহ? তৈরি আছি তো? আমরা ঈসাই মুসলমান হতে চাই, আমরা ইসলাম ব্যতীত কোনো ধর্ম গ্রহণ করব, ইসলাম ব্যতীত কোনো ধর্মের পক্ষে সাফাই গাইব, ইসলাম ব্যতীত কোনো ধর্মের লোকেরা যদি আমাদের ধর্মের লোকদেরকে কোনোভাবে প্রভাবিত করে, কোনোভাবে বিরোধিতা করে, তাহলে আমরা তার দাঁত ভাঙা জবাব দিব।
তোরা তোদের ধর্ম পালন কর, সমস্যা নাই, এটা আমরা বাধা দিব না। আবার আমার কথা ভালোভাবে বুঝেন, খ্রিস্টান তার খ্রিস্টান ধর্ম পালন করুক বাংলাদেশে, হিন্দু তার হিন্দু ধর্ম পালন করুক বাংলাদেশে, এতে আমাদের আপত্তি নাই। আপত্তির জায়গাটা হলো কোনো মুসলমানকে যদি প্রভাবিত করে, কোনো মুসলমানকে বাধ্য করে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আমরা তার দাঁত ভাঙা জবাব ইনশাআল্লাহ। রাজি আছেন তো?